নমস্কার বন্ধুরা, আমি চায়না আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুজি আর কলা দিয়ে যে এত মজার একটা pitha recipe তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। বন্ধুরা, বাচ্চারা তো খুবই পছন্দ করে খাবে, কারণ দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব সুজি। এখানে আমি পাতলা সুজি নিয়েছি আর নিয়েছি 1 কাপ দুধ। দুধটা হালকা গরম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে সুজিটা খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। আর এইদিকে একটা মিক্সারের বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব হাফ কাপ চিনি। আমি এখানে চিনির পরিমাণটা কম দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। দিয়ে দেবো দুটো এলাচ আর সামান্য পরিমাণে মৌরি আর সামান্য পরিমাণে কাজু আর বাদাম। এখানে আমি 6টা 7টা করে কাজু বাদাম দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে পিষে নেব। বন্ধুরা, একদম পাউডার করে পিষে নিয়েছি, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এখানে নিয়েছি একটা কলা। কলাটার খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। আর বন্ধুরা, এই পিঠাটা কিন্তু একবার খেলে আপনাদের মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে। এতটাই সুন্দর লাগে এই পিঠা খেতে। বাচ্চারা তো খুবই পছন্দ করে খাবে। দেখুন বন্ধুরা, চিনির সঙ্গে কিন্তু কলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 2 মিনিট সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর অনেকটা পাতলাও হয়ে গেছে। এবার দিয়ে দেবো সুজি। সুজিটা দিয়ে কিন্তু আবারও মিশিয়ে নিতে হবে। সুজি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু অনেক পাতলা আছে। এখানে নিয়েছি ময়দা। বন্ধুরা, আমি ময়দা ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু গমের আটাও ব্যবহার করতে পারো। সামান্য একটু ঘি দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। প্রথমে 1 কাপ দিয়ে দিয়েছি, আবারও 1 কাপ দিয়ে মেখে নেব। টোটাল আমি দিয়েছি 250 গ্রাম ময়দা। এবার আমি খুব ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, রুটির আটার মতো কিন্তু মেখে নিয়েছি। খুব বেশি কিন্তু নরমও করিনি আর খুব বেশি শক্তও করিনি, রুটির আটার মতোই কিন্তু মেখে নিয়েছি। আর এইদিকে নিয়েছি গোলাপ জামুনের রস। বন্ধুরা, গোলাপ জামুন খেয়ে রসটা বেঁচে গিয়েছিল, সেই রসটা দিয়েই কিন্তু আমি আজকে এই পিঠাটা বানাবো। তো বন্ধুরা, 2 মিনিট সময় নিয়ে রসটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। তোমাদের কাছে রস না থাকলে তোমরা কিন্তু চিনির রস অবশ্যই বানিয়ে নেবে। আর এইদিকে কিন্তু 10 মিনিট হয়ে গেছে, ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার আমি লিচিগুলো কেটে নেব। এখানে আমি 5টা লিচি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে কিন্তু একটু গোল করে নিতে হবে। 5টা লিচি আমি গোল করে নিয়েছি। এবার বেলে নেব। তো বন্ধুরা, এবার কিন্তু ময়দা দিয়ে বেলে নিতে হবে, শুকনো ময়দা দিয়ে বেলে নেব। আর রুটির থেকে একটু পাতলা করে বেলতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না। আমি যেভাবে বেলে নিচ্ছি তোমরাও কিন্তু এইভাবেই বেলে নেবে।
তো রুটির থেকে একটু পাতলা করে বেলে নিয়েছি, এবার আমি কেটে নেব। তো বন্ধুরা, এখানে আমি কুকি কাটার নিয়েছি। এই কুকি কাটার দিয়ে কেটে নিলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, 4 পিস আমি তৈরি করে নিয়েছি আর বাকিগুলো কিন্তু একইভাবে রেডি করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার চলে যাব ভাজার জন্য। কড়াইয়ে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলের মধ্যে দিতে দিতেই কিন্তু পিঠাগুলো ফুলতে শুরু হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা কিন্তু একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খাবে। দেখুন বন্ধুরা, আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর বাকিগুলো কিন্তু একই রকমভাবে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের একটুও ভালো লেগে থাকলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আপনারাই যদি আমাকে সাপোর্ট না করেন বন্ধুরা, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন, তাহলেই কিন্তু আমার রেসিপিগুলো বানাতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলোই ভেজে নিয়েছি আর সবগুলো কিন্তু পিঠা একই রকমভাবে ফুলছে। আপনারা কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দরভাবে ফুলছে। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এইভাবেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। এইভাবে রেখে কিন্তু 2 থেকে 3 দিন পর্যন্ত খাওয়া যাবে। আর দেখুন কতটা খাস্তা হয়েছে। তো বন্ধুরা, চিনির রসটা কিন্তু হালকা গরম আছে। এবার আমি রসটা খুব ভালো করে লাগিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। একদিন হলেও কিন্তু বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। একবার বানিয়ে 2 থেকে 3 দিন পর্যন্ত খেতে পারবেন, খারাপ হবে না। সবগুলো আমি চিনির রস লাগিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। উপর থেকে একটু গ্রেট করা বাদাম ছড়িয়ে দেব, এতে করে দেখতে বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি এখানে এসে।